চলুন বানিয়ে নেই ভাইরাল
সুন্দর সুন্দর চুড়ি আপনারা ঘরে বানিয়ে নিতে পারেন। রেশমি চুড়ি এরকম সুন্দর চুড়ি বানানোর জন্য একটা বোতল সুন্দর করে কেটে নিন। বোতল কাটা যত সুন্দর হবে আপনাদের চুড়িগুলো তত সুন্দর হবে। তারপর আপনাদের পছন্দ মতো রং করে নিন। আমি লিপস্টিক ও মার্কার দিয়ে রং করে নিয়েছি।
আপনারা চাইলে হাতের কাছে থাকা অনেক বাচ্চাদের রং দিয়ে রং করে নিতে পারবেন। যার যেমন পছন্দ রং করে নিন। তারপর একটা স্ত্রী এরকমভাবে রেখে ভালোভাবে রাখবেন যাতে নড়াচড়া না করে, পড়ে না যায়। পরে লাইনটা দিয়ে নেবেন। হালকা একটু গরম হলে বোতল কাটাগুলো এরকমভাবে রাখবেন। সামান্য গরম হলে এগুলো গলতে শুরু করবে আর চুড়ির আকার একাই চুড়ি হয়ে যাবে। এটা আপনাকে কষ্ট করতে হবে না, শুধু উল্টে পাল্টে দিবেন তাহলেই হবে। বোতল কাটা যত সুন্দর হবে চুড়ি সুন্দর হবে। আমার কাটতে একটু সমস্যা হয়েছিল, তাই চুড়ি এরকম হচ্ছে। বাই।